আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন সবাই? তা আল্লাহর কাছে দোয়া করছি সবাই ভালো ও সুস্থ থাকুন সব সময়ের জন্য। আল্লাহর জন্য আমাদেরকে হেফাজতে রাখে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি করল্লা নিয়ে। তো করল্লাটা আমি এখানে আস্তা করল্লা আমি ধুয়ে নিয়ে তারপরে আমি কেটে নিয়েছি। তো আমি এখানে কোনো লবণ দিয়ে আমি তিতা ফেলিনি। এই দেখুন, দেখতেই তো পাচ্ছেন একদম তরতাজা মানে করলাটা আমি কেটে নিয়েছি। তো কখনোই আপনারা লবণ দিয়ে তিতা ফেলাবেন না, এইভাবে কেটে রান্না করে খাওয়ার চেষ্টা করুন। কারণ হচ্ছে এই করলা আমাদের অনেক রোগের জন্য উপকারিতা। যদি ধুই লবণ দিয়ে আমরা তিতাটা ফেলে দেই তাহলে এটা খেয়ে কোনো লাভ, কোনো উপকারিতাই আসবে না শরীরের জন্য বা আমাদের অসুস্থ রোগের জন্য। তো আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দেখুন আমি কেটে এখানে দিয়েছি। এখন আমি একটু এক চিমটি সামান্য আমি একটু হলুদ দিয়ে দেব, জাস্ট একটু কালারটা ভালো থাকার জন্য। আর আমি এখানে একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব সরিষা তেল দিয়ে দিলাম। এখন আমি চুলাতে বসিয়ে দেব। তো চুলাতে বসিয়ে দেওয়ার আগে আমি একটু হাত দিয়ে মেখে নেই, তাহলে একটু ভালোই হবে। যেহেতু এটা বেশি আমি যখন আমি রান্নায় বসাই দিব আমি তো এটা লাড়া দেব না, বেশি লাড়া দিলে তিতা লাগবে। এখন এইভাবে যেইভাবে আমি দিচ্ছি এটা কখনোই তিতা লাগবে না। চুলাতে বসিয়ে দিলাম। এখন আমি করলাটা ঢেকে দেব। আস্তে আস্তে আমি আগুনের আঁচটা দেব, আর লাড়া দিব না বেশি একটা। দেখুন করলা ভাজিটা আমি কিন্তু বেশি লাড়া দেইনি, একদম কম চুলার আঁচ দিয়ে আমি করলা ভাজিটা করতেছি যাতে তিতাটা না লাগে, যেহেতু আমি তিতা ফেলে দেই নাই।
আর একটু হবে, ভাজিটা একদম ঝরঝরা হয়েছে। তো আপনারা এইভাবেই করলা ভাজি করে খাবেন, তিতা ফেলে দিবেন না। তাহলে এর যে একটা করলার যে একটা গুণ, একটা ভিটামিন, আমাদের শরীরে যে একটা উপকারিতা, এটা হবে না। এইভাবেই খাওয়ানোর চেষ্টা করবেন, তিতা না ফেলে দিয়েই চুলার খুব অল্প আঁচ দিয়ে, বেশি লাড়া দেবেন না, এইভাবেই ঢেকে দিয়ে রাখবেন, ভাজিটা একদম ঝরঝরা হয়ে আসবে। আমি আরেকটু ঢেকে দেব। করলা ভাজিটা হয়ে গেছে, একদম ঝরঝরা ভাজি হয়ে গেছে, দেখুন। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই আশা কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।